শুরু হলো সব খবর কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফয়সাল তিতুমির। 4 মাস পর চিকিৎসা শেষে দেশে ফিরলেন বেগম খালেদা জিয়া। লাখো নেতাকর্মী এবং সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হন বিএনপির চেয়ারপারসন। হাত নেড়ে শুভেচ্ছা এবং ভালোবাসার জবাব দেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। তাকে স্বাগত জানাতে সকাল থেকে বিমানবন্দর সড়ক এবং আশপাশে ঢল নামে নেতাকর্মীদের। সুস্থ হয়ে তিনি দেশে ফেরায় উচ্ছ্বাস ছিল সবার মাঝে। বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান দলের মহাসচিব সহ সিনিয়র নেতারা। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়ার ফেরা গণতন্ত্র উত্তরণের পথ আরও সহজ করবে।
এই আবেগ, এই উচ্ছ্বাস আর জনতার ঢল সেই নেত্রীকে ঘিরে যার বিদেশে চিকিৎসা নেয়ার পথ বন্ধ ছিল বিগত আওয়ামী লীগ সরকারের সময়। লন্ডন থেকে কাতার হয়ে খালেদা জিয়া পৌঁছান দেশে। বিমানবন্দর থেকে ব্যক্তিগত গাড়িতে উঠে রওনা হন বাসভবন ফিরোজার দিকে। খালেদা জিয়ার গাড়িবহর বের হতেই উচ্ছ্বসিত হাজার হাজার নেতাকর্মী আর সাধারণ মানুষ। প্রিয় নেত্রীকে এক নজর দেখতে মাইলের পর মাইল হেঁটেছেন বিএনপির নেতাকর্মীরা। বিমানবন্দর ছেড়ে গাড়িবহর যত এগিয়েছে, জনতার ঢল ততই বেড়েছে। খিলক্ষেত কুর্মিটোলা থেকে বনানী সড়ক, রাস্তার একপাশে দলীয় জাতীয় পতাকা নিয়ে ভোর থেকে অপেক্ষায় ছিল হাজার হাজার মানুষ। গাড়িবহর কাছে আসতেই ফুল বৃষ্টি আর স্লোগানে তাদের নেত্রীকে স্বাগত জানান। হাত নেড়ে শুভেচ্ছার জবাব দেন বিএনপি চেয়ারপারসন।
জনতার নেত্রী, জনগণের নেত্রী, এটা তো বোঝা যায় বিএনপির জনপ্রিয়তা আকাশচুম্বী।
ঈদের দিনের চেয়েও আনন্দ মনে হচ্ছে। হয়তোবা আমরা ম্যাডামকে দেখতে পারবো না, হয়তো দূর থেকে দেখবো গাড়িতে যাচ্ছে।
সুস্থ অবস্থায় আমাদের দেশে ফিরেছেন, বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করবেন আবারও রাজনৈতিক অঙ্গনে।
বিএনপি নেত্রী সাধারণত গাড়ির সামনে না বসলেও এদিন তাকে সেখানেই বসতে দেখা যায়। পেছনে ছিলেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। বিমানবন্দর থেকে বাসভবন ফিরোজায় পৌঁছাতে গাড়িবহরের সময় লাগে 2 ঘন্টার বেশি। পুরোটা সময় জুড়ে তৈরি হয় আনন্দঘন পরিবেশ। খালেদা জিয়াকে ঘিরে নতুন প্রত্যাশার কথা জানান নেতাকর্মীরা।
সামনের নির্বাচনে আমরা ম্যাডামকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রী দেখতে চাই।
বিএনপি আগের থেকে এখন অনেক শক্তিশালী, ভবিষ্যতে বিএনপি আরও শক্তিশালী হয়ে বাংলাদেশ পুনর্গঠনের ভূমিকা পালন করবে।
একমাত্র ঐক্যের প্রতীক বাংলাদেশের গণতন্ত্র এবং রাজনীতি।
এর আগে সকাল 10:45টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি। বিমানবন্দরে বিএনপি মহাসচিব সহ সিনিয়র নেতারা তাকে স্বাগত জানান।
আমরা মনে করি যে বেগম খালেদা জিয়ার এই উপস্থিতি, তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরও সহজ করবে এবং দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে।
হাজারো নেতাকর্মীর ভালোবাসা আর উচ্ছ্বাসের মধ্য দিয়ে দুপুর নাগাদ গুলশানের বাসায় পৌঁছান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এর আগে বহুবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বিদেশ থেকে দেশে ফিরেছেন, তবে এবারে ফেরার গুরুত্বটা অন্য সববারের তুলনায় অনেক বেশি ভিন্ন। দেশের টালমাটাল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে জিয়া পরিবারের গুরুত্বপূর্ণ তিন সদস্যের দেশে ফেরা অনেক সমীকরণের ইঙ্গিত দেয়। তবে শেষ পর্যন্ত খালেদা জিয়া আর ডাক্তার জোবায়দা রহমানের জনপ্রিয়তা আর গ্রহণযোগ্যতা বিএনপি ভোটের মাঠে কতটা কাজে লাগাতে পারে তাই এখন দেখার বিষয়। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।
পথে পথে সর্বস্তরের মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছান খালেদা জিয়া। সঙ্গে ছিলেন 17 বছর পর দেশে ফেরা পুত্রবধূ তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain জানিয়েছেন, ভ্রমণের ধকল থাকলেও খালেদা জিয়া আগের তুলনায় অনেক সুস্থ।
দেশে ফিরলেন, নিজ আঙ্গিনায় ফিরলেন, ঘরে ফিরলেন তিনি। ফিরলেন গুলশানের ভাড়া বাসা ফিরোজায়। প্রায় 4 মাস যুক্তরাজ্যে চিকিৎসা শেষে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ফিরলেন দেশ ও জনগণের মাঝে। দুপুর 1টা 25 মিনিটে গুলশান অ্যাভিনিউর বাসায় প্রবেশ করেন খালেদা জিয়া। তাকে বহন করা গাড়িটি তখন ফুলে ফুলে আচ্ছাদিত। পথে পথে অভ্যর্থনা আর জনতার ভালোবাসায় সিক্ত আপোষহীন এই নেত্রী গাড়ি থেকে নেমে পায়ে হেঁটেই প্রবেশ করলেন নিজ গৃহে। 17 বছর পর দেশে ফেরা বড় ছেলে তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান ও ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমানের হাতে ভর দিয়ে এগিয়ে গেলেন ঘরের পথে। সময়ের ব্যবধান মাত্র 4 মাস, কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদের বহুল কাঙ্ক্ষিত বিদেশে চিকিৎসা নিয়ে নিজ দেশে ফেরা এক অনন্য প্রত্যাবর্তনই। নির্জন কারাবাসে নানান ব্যাধিতে আক্রান্ত হওয়ার পর ফ্যাসিবাদী শাসনামলে যিনি বারবার বঞ্চিত হয়েছিলেন সেই উন্নত চিকিৎসা থেকে। কেমন আছেন এখন খালেদা জিয়া?
অনেকটা শারীরিক মানসিকভাবে সুস্থ হয়ে উনি ফেরত এসছেন। যদিও 14 ঘন্টার জার্নি এবং রাস্তার এই জার্নির কারণে উনার শারীরিকভাবে উনি একটু অবসন্ন, তারপরেও মানসিকভাবে উনি অত্যন্ত ওনার অবস্থা স্থিতিশীল আছে।
চিকিৎসার জন্য যুক্তরাজ্যে গিয়ে একজন মায়ের দেখা হলো তার সন্তানের সঙ্গে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া কিংবা নিপীড়নের শিকার সেই মা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আর সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মা সন্তানের একান্ত মুহূর্তগুলো যেন খালেদা জিয়াকে করেছে মানসিকভাবে আরও সুস্থ।
রুগী চিকিৎসাধীন যেহেতু আছেন, ওনার পক্ষে এটি সত্যিকার অর্থে যদিও কষ্টকর, তারপরেও উনি কিন্তু সবসময় জনগণের নেত্রী, জনগণের পাশে থাকাটাকেই পছন্দ করেছেন। ওনাকে অভিনন্দন জানানোর জন্য আজকে ছিলেন, তাদেরকে উনি সবাইকে শুভেচ্ছা সালাম জানিয়েছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নেতৃত্ব উনি ব্রিটেনে বসে দিচ্ছেন, ইউকেতে বসে দিচ্ছেন, সেই নেতৃত্ব অর্থাৎ শুধু বিএনপির নয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতৃত্ব দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা সেই পরিবেশ হয়ে যাবে এবং উনি আসবেন।
বিএনপি চেয়ারপারসন ও তার সফর সঙ্গীদের নিয়ে কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় অবতরণ করে 10:45 নাগাদ। 11:30টার দিকে বিমানবন্দর এলাকা ছেড়ে গুলশানের উদ্দেশ্যে রওনা হয় খালেদা জিয়ার গাড়িবহর। বিপুল জনস্রোত ঠেলে ফিরোজায় পৌঁছাতে সময় লাগে প্রায় 2 ঘণ্টা। এর মধ্যে বনানী গুলশান ২-এর নির্ধারিত রুটও এড়িয়ে যান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
2015 সালে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপির সেই টানা আন্দোলনের সময় খালেদা জিয়া যখন নিজ কার্যালয়ে গৃহবন্দী, তখনই মারা যায় তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো। 2018 সালে কারাবন্দী হতে হয় বিএনপি চেয়ারপারসনকে। দুরারোগ্য নানান ব্যাধিতে আক্রান্ত খালেদা জিয়ার বারবার বিদেশে উন্নত চিকিৎসার দাবি উপেক্ষিত হয় পতিত সরকারের দ্বারা। এবার চিকিৎসার সুযোগ মিলল। প্রায় 4 মাস চিকিৎসা শেষে তার দেশে ফেরাকে ঘিরে ঢাকার রাজপথে এই জনস্রোত। সাধারণ মানুষ মনে করছেন আগামী রাজনীতিতে টনিক হিসেবে কাজ করবে বিএনপি চেয়ারপারসনের দেশে অবস্থান। সাইফুদ্দিন রবিন, Jamuna news, ঢাকা।
ঢাকায় পা রেখেই অসুস্থ মাকে দেখতে হাসপাতালে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। সন্ধ্যা 6:30টার দিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজা থেকে একটি প্রাইভেট কারে করে নগরীর পান্থপথে বেসরকারি হাসপাতালে স্কোয়ারে যান তিনি। ডাক্তার জুবাইদা রহমানের মা সৈয়দা ইকবাল মান্দ বানু অসুস্থ অবস্থায় গত কয়েকদিন ধরে সেখানেই চিকিৎসাধীন আছেন। এ সময় পরিবারের সদস্যরা ছিল তার সঙ্গে, আর প্রায় 17 বছর পর মায়ের সাথে দেখা হওয়ায় উচ্ছ্বসিত ছিলেন ডাক্তার জুবাইদা। তিনি তার মাকে ফুল দিয়ে শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশ করেন। পরে ডাক্তার জুবাইদা ধানমন্ডিতে তার নিজ বাসভবন মাহবুব ভবনে যান। সেখানে পৌঁছালে মা সৈয়দা ইকবাল মান্দ বানুর প্রতিষ্ঠিত সুরভির শিশুরা তাকে স্বাগত জানায়। ডাক্তার জুবাইদা রহমানের বাসভবন ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান নৌবাহিনীর প্রধান ছিলেন, আর চাচা মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani. কানাডার বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সাথে কানাডার Indo Pacific trade representative Paul Thoppil সাক্ষাৎ করেন। এ সময় এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। সাক্ষাতে পল বলেন, তারা বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনায় বিশ্বাসী, আর সে কারণেই ব্যবসায়িক প্রতিনিধিদের নিয়ে এসেছেন। কানাডা বাংলাদেশের সাথে আরও শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলতে চায় বলেও জানান তিনি। প্রধান উপদেষ্টা বাংলাদেশে বিনিয়োগকে স্বাগত জানিয়েছেন এবং দুদেশের সম্পর্ক সামনে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
আছিস কেমন? একদম ফ্রেশ।
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
মিয়ানমারের রাখাইনে নতুন প্রশাসনিক কাঠামোতে রোহিঙ্গাদের অন্তর্ভুক্তি দেখতে চায় বাংলাদেশ। আরাকান আর্মিকে এই বিষয়ে জানানো হয়েছে বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সাথে দীর্ঘ বৈঠকের পর তিনি সাংবাদিকদের একথা জানান। বলেন, দেশে নতুন করে আর কোনো রোহিঙ্গা যেন প্রবেশ করতে না পারে তা নিশ্চিতের চেষ্টা করছে সরকার। এই অবস্থানের কথা খুব জোরের সঙ্গে আরাকান আর্মিকে জানিয়েছে বাংলাদেশ। এছাড়া জাতিসংঘের মাধ্যমে আরাকান আর্মিদের আরাকানের নতুন প্রশাসনের সব স্তরে রোহিঙ্গাদের রাখার দাবি জানানো হয়েছে। এমনটা না হলে তাদের সাথে কথাবার্তা চালিয়ে যাওয়া কঠিন হবে। কোনো অবস্থাতেই জাতিগত নিধন সমর্থন করে না বাংলাদেশ। খলিলুর রহমান বলেন, এটি আরাকান আর্মির জন্য প্রথম পরীক্ষা। তারা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছে কিনা সেদিকে খেয়াল রাখবে বাংলাদেশ।
আমরা আরাকান যে নতুন প্রশাসন তৈরি হচ্ছে তার সকল স্তরে রোহিঙ্গাদের দেখতে চাই। যদি সেটা তারা না করেন, এটা হবে এথনিক ক্লিনজিং বা জাতিগত নিধনের একটা নিদর্শন, যেটা আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না। এটা হচ্ছে আরাকান আর্মির জন্য একটা প্রথম টেস্ট এবং আমরা অপেক্ষা করছি এই পরীক্ষায় তারা উত্তীর্ণ হতে পারছেন কিনা।
পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের সাথে ফোন আলাপের বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, তার কাছ থেকে কোনো সহায়তা চাননি ইসাক দার। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টা জানান, ভারত পাকিস্তানের মধ্যে শান্তি চায় বাংলাদেশ। চলমান উত্তেজনা নিরসনে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথাও বলেন তৌহিদ হোসেন।
আমার কাছ থেকে উনি কোনো সহায়তা চাননি বা রিয়াকশনও কিছু চাননি। আমি শুধু বলেছি যে আমরা আসলে চাই যে শান্তি বহাল থাকুক, আমরা উত্তেজনা প্রশমনে যে কোনো মানে যেন ব্যবস্থা নেওয়া হয় এবং কোনো ধরনের কোনো উত্তেজনা বৃদ্ধিতে যেন কোনো ধরনের কোনো ঘটনা না ঘটে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা চাই যে আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান হোক।
ঈদুল আজহার ছুটি এবার শুরু হচ্ছে ৫ই জুন থেকে। ১০ দিনের লম্বা ছুটি শেষে ১৫ই জুন খুলবে অফিস আদালত। দুপুরে সরকারের এই সিদ্ধান্ত জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। জানানো হয়, ১৭ এবং ২৪শে মে শনিবার খোলা থাকবে সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানগুলো। তবে ১০ দিনের এই ছুটির মধ্যে ব্যাংক এবং বেসরকারি প্রতিষ্ঠান কত দিনের ছুটি পাবে সেটা সিদ্ধান্ত নেবে স্ব স্ব প্রতিষ্ঠান। অন্তর্বর্তী সরকারের এমন সিদ্ধান্তে খুশি সরকারি চাকুরিজীবীরা। তবে ১০ দিন না হলেও অন্তত এক সপ্তাহ ছুটি দেওয়ার দাবি জানিয়েছেন বেসরকারি চাকুরিজীবীরা। ঈদুল ফিতরের মতো ঈদুল আজহাও নিরাপদে নির্বিঘ্নে পালিত হবে বলে আশা সাধারণ মানুষের।
৫ই জুন থেকে ১০ই জুন পর্যন্ত ছিল হচ্ছে ঈদুল আজহার ছুটি, কিন্তু দেখা যাচ্ছে যে ওয়েনেসডে অ্যান্ড থার্সডে, যেটা জুন ১১ এবং ১২, অনেক ক্ষেত্রেই সেইটাকে ছুটি ঘোষণা করে ১৭ই মে এবং ২৪শে মে এই দুইটা দিন, দুইটা স্যাটারডে সরকারি কর্মচারীরা বা যেগুলো আধা সরকারি বা অটোনোমাস এখানে যারা কর্মচারী আছেন তারা এই দুই দিন কাজ করবেন। ঈদুল আজহার ছুটি হবে ১০ দিন।
ইন্টারনেট এখন মৌলিক অধিকার। উপদেষ্টা পরিষদের সভায় পাশ হওয়া খসড়া সাইবার সুরক্ষা আইনের সংশোধনীতে এটি অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি নিষিদ্ধ করা হয়েছে অনলাইন জুয়া। পরে ব্রিফিংয়ে এসব তথ্য জানান আইন উপদেষ্টা। নানা বিতর্ক আর সমালোচনার মুখে গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার সাইবার নিরাপত্তা আইন বাতিলের ঘোষণা দেয়। তৈরি করা হয় সাইবার সুরক্ষা অধ্যাদেশের খসড়া। বাদ দেওয়া হয় ৯টি ধারা। প্রথম দফায় এটি নিয়েও বিতর্ক ওঠে, তাই সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে বৈঠক, মতামতের পর দ্বিতীয় দফায় মঙ্গলবার উপদেষ্টা পরিষদে ওঠে খসড়াটি, যাতে বলা হলো ইন্টারনেট মৌলিক অধিকার। ব্রিফিংয়ে আইন উপদেষ্টা নারী সংস্কার কমিশন প্রসঙ্গে বলেন, ঐক্যমত্য ছাড়া বড় কোনো সংস্কার বাস্তবায়ন করা হবে না। এদিকে সংসদীয় নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণী আইন সংশোধনের খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
দেশে প্রথমবারের মতো অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে। প্রথমবারের মতো সাইবার স্পেসে নারী শিশু নির্যাতন এবং যৌন হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং এই আগের যে আইনটা ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সেখানকার ৯টা ধারা বাতিল করা হয়েছে। এবং এই ৯টা ধারা ছিল কুখ্যাত ধারা, এই ধারাগুলোতে ৯৫% মামলা দায়ের হয়েছিল। আমাদের যে কোনো ধরনের বড় সংস্কার রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এটা একটা সংস্কার কমিশনের প্রস্তাব, এটা কিন্তু সরকারের সিদ্ধান্ত না।
সরকারি এলপিজি সিলিন্ডার গ্যাস বিক্রিতে পেট্রোলিয়াম কর্পোরেশনের বিরুদ্ধে হাজার কোটি টাকা লোপাটের প্রাথমিক প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। বছরে ১৪ লাখ গ্রাহককে গ্যাস সরবরাহের কথা বলা হলেও বাজারে এর অস্তিত্ব খুঁজে পায়নি সংস্থাটি। দুদক কর্মকর্তারা বলছেন, বিপিসির সিলিন্ডার গ্যাস বেসরকারি সিলিন্ডারে ভরে দ্বিগুণ দামে বিক্রি করে আসছে ডিলাররা। আর এতে যোগসাজশ আছে বিপিসির অসাধু কর্মকর্তাদের। এই অনিয়ম নিয়ে যমুনা টেলিভিশনের ইনভেস্টিগেশন 360 ডিগ্রি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে গত ২৫শে এপ্রিল। বিপিসির চেয়ারম্যানের দাবি, যমুনা টিভিতে প্রতিবেদন প্রচারের পরই তিনি বিষয়টি জানতে পেরেছেন। দুদক কর্মকর্তারা জানিয়েছেন, বিপিসি থেকে পাওয়া অনিয়মের তথ্য বিশ্লেষণ করে তারা পদক্ষেপ নেবেন। সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসিফ হোসাইন হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য জান্নাত আরা হেনরির ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে সদর আমলি আদালতে তাকে হাজির করে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য ৭ দিনের রিমান্ড আবেদন করলে বিচারক ৪ দিন মঞ্জুর করেন। গত বছরের ৪ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হন আসিফ। এই ঘটনায় গেল ২৩শে মার্চ সিরাজগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য জান্নাত হেনরিকে প্রধান আসামি করে মামলা করেন নিহতের মা। মামলায় আওয়ামী লীগের আরও ৭৬ নেতাকর্মীর নাম উল্লেখ সহ অজ্ঞাত ৩০০ জনকে আসামি করা হয়। গাইবান্ধায় বিএনপি নেতার গুদামে মিলল সরকারি খাদ্য বান্ধব কর্মসূচির ১১৯ বস্তা চাল। দুপুরে গোবিন্দগঞ্জ উপজেলার ফাঁসিতলা বাজার এলাকার একটি গুদামে অভিযান চালায় প্রশাসন, আর সেখানেই ৫০ কেজির ১১৯টি বস্তা সরকারি চাল জব্দ করা হয়। জব্দকৃত চাল ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বাজেয়াপ্ত করে উপজেলা খাদ্য গুদামে পাঠানো হয়েছে। আটক করা হয়েছে অভিযুক্ত বিএনপি নেতা শাহাবুল ইসলাম সাবুকে। তিনি কামারদহ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব।
মাদারীপুরের নদে ফেলে দেওয়ার 6 দিন পর প্রতিবন্ধী শিশু নাসিরের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বিকেলে সদর উপজেলার বলাইচর এলাকার আড়িয়াল খাঁ নদে একটি অর্ধগলিত মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয় স্থানীয়রা। বলে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ জানায়, মরদেহটি শিবচর উপজেলার কাচারিকান্দি গ্রামের 15 বছর বয়সী নাসির উদ্দিনের। গত 30 এপ্রিল প্রতিবন্ধী শিশুটির মা রিজিয়া বেগম তাকে সেতু থেকে আড়িয়াল খাঁ নদে ফেলে দেয়। প্রতিবন্ধী সন্তানের যন্ত্রণা সহ্য করতে না পেরেই এই কাজ করেছেন বলে পুলিশের কাছে জবানবন্দিও দেয় অভিযুক্ত মা। যুক্তরাষ্ট্র অ্যারিজোনায় আয়োজিত ডিজাইন বিল্ড ফ্লাই DBF প্রতিযোগিতায় ডিজাইন রিপোর্টে 18তম এবং সার্বিকভাবে 36তম স্থান অর্জন করেছে অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় AAUB। মঙ্গলবার সকালে তেজগাঁওয়ে বিশ্ববিদ্যালয়ের UAV টিমকে সম্বর্ধনা প্রদান এবং প্রেস ব্রিফিংয়ের আয়োজন করা হয়। এ সময় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য air vice marshal AKM Monirul Bahar বলেন, এই প্রতিযোগিতায় শিক্ষার্থীরা তাদের অদম্য ইচ্ছাশক্তি, অধ্যবসায় এবং প্রযুক্তিগত জ্ঞান ও দক্ষতা স্বাক্ষর রেখেছে, বাস্তবায়ন করেছে তাদের স্বপ্নের। উপাচার্য আরও বলেন, শিক্ষার্থীদের সঠিক দিক নির্দেশনা, রাষ্ট্রীয় সহায়তা এবং অবকাঠামোগত সুবিধা দেয়া হলে এমন সাফল্য আরও মিলবে। আন্তর্জাতিক মধ্যপ্রাচ্য ইস্যুতে হঠাৎই বড় পরিবর্তন এসেছে মার্কিন নীতিতে। ইয়েমেনে বিমান হামলা বন্ধের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার এক বিবৃতিতে এই ঘোষণা দেন তিনি। ওভাল অফিসে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সাথে বৈঠকের পর ট্রাম্প বলেন, মার্কিন শর্তে রাজি হয়েছে ইয়েমেনের বিদ্রোহীরা। এখন থেকে সশস্ত্র গোষ্ঠীটি বাণিজ্যিক জাহাজে হামলা বন্ধ রাখবে, আর তারই ফলশ্রুতিতে ইয়েমেনে বিমান হামলা বন্ধ করবে যুক্তরাষ্ট্র। এই ঘটনাকে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরাতে বড় পদক্ষেপ আখ্যা দিয়েছেন ট্রাম্প।
We had some very good news last night. The Houthis have announced that they are not, or they've announced to us at least, that they don't want to fight anymore.
গতকাল রাতে আমরা দারুণ সুসংবাদ পেয়েছি। হুতিরা আর যুদ্ধ চায় না, আর আমরা এ সিদ্ধান্তকে সম্মান জানাই।
They just don't want to fight.
আমরা আর ইয়েমেনে বিমান হামলা করব না, তারাও জাহাজগুলোতে আর হামলা করবে না।
And capitulated, but more importantly, we will take.
এর সাথে শেষ করছি আমাদের সব খবরের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।